কোন ধরনের ভাগ্যরেখা জীবনে বিশেষ সময়ে সৌভাগ্য ডেকে আনবে? কি বলছে জ্যোতিষশাস্ত্র? আমাদের প্রত্যেকের জীবনে ভাগ্যরেখার বিশেষ গুরুত্ব রয়েছে। প্রতিটি মানুষের ভাগ্যের উপর নির্ভর করে তার জীবনের সাফল্য কিংবা ব্যর্থতা। তাই হস্তরেখার মতো ভাগ্যরেখাও আমাদের প্রত্যেকের জীবনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। ভাগ্যরেখা একটি গুরুত্বপূর্ণ লাইন বা রেখা। জ্যোতিষশাস্ত্র মতে এই ভাগ্যরেখা সাধারণত হাতের কবজি বা মণিবন্ধের উপর থেকে শনির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত থাকে। ভাগ্যরেখা জীবনে বিভিন্ন সময়ে কখনো সৌভাগ্য আবার কখনো দুর্ভাগ্য নিয়ে আসে। জেনে নিন কোন ভাগ্যরেখা কি নির্দেশ করে। ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে সৃষ্টি হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত হলে এবং রেখা পাতলা বা সরু হলে সে ব্যক্তি চিন্তাশীল হন। এছাড়া সম্পদশালী এবং একাধিক ব্যবসার মালিক হন। এই ধরনের ভাগ্যরেখার সঙ্গে কনিষ্ঠার নখ যদি ছোট হয় তাহলে ব্যবসা এবং রাজনীতিতেও সেই ব্যক্তির সাফল্যের সম্ভাবনা বাড়ে। যে ব্যক্তির ভাগ্যরেখা চন্দ্রের ক্ষেত্র থেকে সৃষ্টি হয়ে শনির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত হয়, সেই ধরনের ব্যক্তি সাধারণত রাজনীতির সঙ্গে যুক্ত হন বা রাজনীতিতে সাফল্য লাভ করেন। ভাগ্যরেখা যদি চন্দ্রের ক্ষেত্র থেকে উৎপত্তি হয়ে হৃদয় রেখায় গিয়ে ঠেকে, তাহলে সেই ব্যক্তি জীবনে ধীরে ধীরে উন্নতি করে, তবে অংশীদারি ব্যবসায় তাঁর সাফল্য আসে না এবং বিভিন্ন সমস্যা দেখা দেয়। চন্দ্রের ক্ষেত্র থেকে শনির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত ভাগ্যরেখা বিশিষ্ট ব্যক্তিগণ বাড়ির সদস্যদের সঙ্গে সাধারণত ভাই, বোন, ভগ্নিপতির সঙ্গে ব্যবসায় সাফল্য লাভ করেন। চন্দ্রের ক্ষেত্র থেকে শনির ক্ষেত্র পর্যন্ত বিস্তৃত ভাগ্যরেখা বিশিষ্ট মহিলারা সাধারণত যে পরিবারে যান, বিবাহের পর স্বামী গৃহে সেই পরিবারের আয় বৃদ্ধি হয় এবং পারিবারিক বিভিন্ন ক্ষেত্রে উন্নতি হয়। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক করুন এবং আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ, আপনার দিনটি শুভ হোক।